রাখবেন। বাহবা অল্প কয়েকদিন, জুতার মালা চিরদিন। নমরুদে ফেরাউনে বাহবা পাইছিল কিছুদিন, নমরুদে ফেরাউনে বাহবা পাইছিল কিছুদিন, কিন্তু কিয়ামত পর্যন্ত তাদের জন্য মানুষ ধিক্কার দেয়, লাঞ্ছনা দেয়। শুধু মুসলমান না তো, যে কোনো ধর্মের লোকই ওদের কথা শুনে ওদেরকে ধিক্কার দেয়, লাঞ্ছনা দেয়, অপমান আর গঞ্জনা আর লাঞ্ছনা। মরার পরেও তাদের পিছু ছাড়ে নাই। মনে রাখবি, তোরও পিছু ছাড়বো না, তোরও পিছু ছাড়বো না। দেশের মৌলবী কয় কাউবয় বলে, খাতা নয় লুঙ্গি, তো বলে ডক্টর, একজন ডক্টর নবীর সামনে কোন শব্দ ব্যবহার করতে হবে এইটুকু কমন সেন্স নাই, এটা কি ডক্টর? এটা তো না ট্রাক্টর কত ভালো, ঠিক না? ক্ষেতের আল ফোন যায়, কিন্তু এটা যদি আলো ফোন যেত। হায় হায়, আমার নবী বলেন একটা গুনাহগার উম্মত জান্নাতের বাইরে থাকতে, জান্নাতের গেটের বাইরে থাকতে, পুলসিরাতের এই পারে থাকতে আমি নবী জান্নাতে কদম রাখবো না। সুবহানাল্লাহ। সে নবীর আপনি বলেন কি মিয়া, বলেন কি মিয়া? কি বলেন? আপনার বাপেরে কেউ যদি রাখাল কয়ে গালি দেয়, আপনি তো তারে মারবেন, আর আপনি আমার নবীর রাখাল বললেন, যারা না বানাইলে আল্লাহ কিচ্ছু বলে না, বানাইলে আল্লাহ কিচ্ছু বলে না। দিনের পর দিন না খায়া থাকছে, দিনের পর দিন না খায়া থাকছে, দিনের পর দিন না খায়া থাকছে, যার উসিলা আল্লাহ সব বানাইছে, সে নবী না খায়া থাকছেন, কাঁদছেন উম্মতের মায়ায়। আর আপনি সেই নবীর সুন্নতের লেবাস ধরে, সেই নবীর ওয়ারিস আলেম রূপ ধারণ করে ওই নবীর ইজ্জতে আঘাত দিয়া কথা বলেন, আঘাত দিয়া কথা বলেন। মুসলমানেরা, আমার প্রিয় নবীর উম্মতেরা, রব্বুল ইজ্জত বলেন, নবী গো নবী, আপনি নবীর গুণাবলী, আপনি নবীর মর্যাদা আমি রব্বুল ইজ্জত তাওরাতে ইনজিলে বর্ণনা করেছি। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর, হাসরের ময়দানে রব্বুল ইজ্জত আপনার কাছ থেকে সাক্ষী নেবেন। আমার নবী বললেন, হ্যাঁ। সূরা নিসার 41 নম্বর আয়াতে আমার রব্বুল ইজ্জত বলেন, নবী গো, ও নবী, বিশ্ববাসীকে বলে দেন, সমস্ত নবীদের কাছ থেকে তাদের উম্মতের ব্যাপারে সাক্ষী নিব। সমস্ত নবীদের এবং তাদের উম্মতের ব্যাপারে আমি আল্লাহ আপনি নবীর কাছ থেকে রাজ সাক্ষী নিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা, কোর্ট কাছারিতে আদালতে দেখবেন সাক্ষী নেই তিন প্রকারের। আল্লাহ হাসরের ময়দানে সাক্ষী নিবেন তিন প্রকারের। প্রথম সাক্ষী নিবেন জবান বন্ধ করে আমাদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে দিবেন। নবী আমার রহমাতুল লিল আলামিন দু চোখের পানি ছেড়ে ছেড়ে বলেছেন, উম্মতেরা রে, তোমার এই দেহের মালিক কিন্তু তুমি না রে উম্মত, এটার মালিক আমার আল্লাহ।
আপনি আমার তো বিল তো 10 দিনের ইউজ করে আপনি বিল দেন নাই।
এটা দিয়ে তুমি পাপ করিও না, এটা দিয়ে তুমি অন্যায় করিও না, এই দেহ দিয়ে তুমি কাউরে ঠকাইও না রে উম্মত।
আমি আপনি যেই লোক পাঠাইছে আপনারা
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর কেন, কি কারণে?
10 দিনের বিল অন্তত আপনি আমাকে
আমার নবী বলে, হাসরের ময়দানটা বড় কঠিন হবে।
না না, আপনি এই মাসে যে
ওই হাসরের ময়দানে আমার আল্লাহ, ও আমার মা বোনেরা, প্রত্যেকটা মানুষ সে জায়গায় উপস্থিত থাকবে রে বাবা।
আমার ওই মাসের লাইন ঠিক করে দেওয়ার কথা, লাইনই তো ঠিক করে দিতে পারেন নাই। না, আপনার এর পরের মাসে এই যে দুই দিন না 3 দিন আমাকে লাইনের একটু ঝামেলা ছিল, তখন আমি ওই জায়গায় বলছি যে আপনার এখন একটু ঝামেলা আছে।
মা হয়ে সন্তানের পরিচয় দিতে চাইবো না। আজকে যদি সন্তানের দিকে কেউ বন্দুক তাক করে, মা উপস্থিত থাকলে সন্তানের আগে মা নিজের বুকটা বাড়ায় দিবে।
হ্যাঁ, তো আপনি তো লাইন চালাইলেন, আপনি যদি একদিনের লাইন করে দেন তাহলে আমার একদিন আমার লাইনটা ঠিক করে দেন। না, আমার ওই যে মেসেজ আপনি পাইছেন, আমাদের বিল দেওয়ার
কিন্তু সেদিন মা সন্তানের পরিচয় দিতে চাইতো না, বাবা সন্তানের পরিচয় দিতে চাইতো না। নবী বলে,
তারপরে আপনারা কইলাম আইতে আপনার আমি আপনার কইছি যে একটা অনু আপনার লাইনের যে সিটাটা আমি লাইনের আপনার রিপিট বিল, আপনার বিল দিলাম, লাইনের
দুনিয়ার জমিনে যারা প্রচুর পরিমাণে গুনাহ করবে, দুনিয়ার জমিনে যারা মুনাফিকি করে জিন্দেগি কাটাবে, নবী বলেন, এই মুনাফিক গুলারে আমার রব্বুল ইজ্জত জিজ্ঞেস করবেন, তুমি দুনিয়ায় নামাজ পড়ছো নি?
অবশ্য বিল হইছে আমার নিচের কোনো সিটাটার কোনো অনু নাই,
মুনাফিক বলবে, আল্লাহ দুনিয়ার নামাজ আমি পড়ছি। রব্বুল ইজ্জত জানেন কে সত্য বললেন কে মিথ্যা বললেন। আমার রব্বুল আলামিন তারা মিথ্যাবাদী আখ্যায়িত করবেন না। আল্লাহ তারা আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিবে। রব্বুল ইজ্জত তারে বলবেন, ঠিক আছে, তুমি যদি দুনিয়ায় নামাজ পড়ে থাকো তাহলে আজ হাসরের ময়দানে একটা সেজদা দিয়ে দেখাও। নামাজ পড়েন না, কত সুন্দর মসজিদ, কত সুন্দর টাইলস করা মসজিদ, এসি আছে নি? এসি নাই, কিন্তু কত সুন্দর ঠান্ডা আরাম ফ্যানের ব্যবস্থা আছে। চাইলে এত গরম বেশি লাগলে কোন দিনের টাস করে এসি কিনা মসজিদে লাগাইলাম। কিন্তু এই নামাজ যে নবী নিয়ে আসছে,
না না, আমি ওই জায়গাতে কাজ করবো, নিচে নিচে কাজ করলে আমার ওই লাইন
খেজুর পাতার ছাউনির নিচে তুমি নামাজ পড়েছি, এই নামাজ যে নবী নিয়ে আসছে, সাহাবায়ে কেরাম এই নামাজ পড়ার অপরাধে
এটা আমি আপনি যদি করেন তাহলে এখন 25 এমবি পাইবেন, 5 এমবি বাড়ছে।
গরম উত্তপ্ত পাথরের মধ্যে সাহাবায়ে কেরামের দেহের কাপড়গুলি খুলায়া খালি গায়ে গরম পাথরের উপরে শোয়ায়া বান্দা রাখছে।
আর যেহেতু আপনি ভালো কাজ করেন, আপনার আরো হাই রেঞ্জে যাওয়া দরকার, কারণ ওইসব প্যাকেজ দিয়ে এখন আর
এত কষ্ট করেছে, তবু নামাজ ছেড়ে দেয় নাই, তবু নবী ছেড়ে দেয় নাই, তবু রব ছেড়ে দেয় নাই, তবু জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। আমরা ওই নবীর উম্মত হয়েছি, আমরা কেন নামাজ কামাই করি?
আপাতত আজকে আপনি যে পাওয়ার সেই পাওয়ার লাইন চলবে, মনে করেন যে 25-26 আনতে
নবী বলেন, হাসরের ময়দানে আমার রব্বুল ইজ্জত বলবেন, ঠিক আছে, তুমি যদি দুনিয়ায় নামাজ আদায় করে থাকো একটা সেজদা লাগায় দেখাও। নবী বলেন, এই মানুষটা বড় বিপদে পড়ে যাবে।
লাভ।
খুদ রবের সামনে সে মিথ্যা বলেছে, খুদ রবের সামনে সে মিথ্যা বলেছে। যে রব বারবার কোরআনুল কারীমে বলেছেন, ওয়াল্লাহু আলিমুন খাবীর, ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। যে আল্লাহ কোরআন শরীফে বারবার বলেছেন, তোরা যা করো সবকিছুর খবর আমার কাছে আছে। দুনিয়ার জীবনে যত নেক আমল করেন সব কিছুর খবর জানে কে? দুনিয়া যত গুনাহ করি দুনিয়ার কেউ জানে না, কিন্তু জানে কে?
আপনি মিস্ত্রি যাবেন, আপনি যে করাত দিয়ে ইয়ে করবেন, যে আমার দেরি হয়ে যায় ইয়ে হয়ে যায়, আমার
দুনিয়ার সবাই ফাঁকি দেওয়া সম্ভব, আমার রবকে ফাঁকি দেওয়া সম্ভব না, সম্ভব না, সম্ভব না, সম্ভব।
সব কিছু তো আপনার দেখে করতে হবে। আপনি বলতেই পারেন, আমি 10 দিন আমি
তিনি সব দেখেন, সব জায়গায় দেখেন, সব কিছু দেখেন, সব কিছু দেখেন। নবী বলেন, হাসরের ময়দানে আমার রব্বুল ইজ্জাত বলবেন, যদি নামাজ আদায় করে থাকো একটা সেজদা লাগায় দেখাও।
না, নতুন করে হিসাব করার তো সার্ভিস না, নতুন আপনি যদি নতুন কানেকশন নেন তাহলে আর সার্ভিস আপনি ওই 10 দিনের আর আপনি
আপনি এবার মনে মনে একটু চিন্তা করেন, আল্লাহ যখন হাসরের ময়দানে সর্বপ্রথম আপনার কাছ থেকে নামাজের হিসাব চাইবে, একটু মনে মনে চিন্তা করেন, আপনার নিয়ে মিথ্যা বলা লাগে?
আপনি আমাকে বিল তো 10 দিনের ইউজ করে আপনি বিল দেন। আমি আপনার যেই লোক পাঠায় কাজ করে চেষ্টা করছি, আপনি তো ওই 10 দিনের বিল অন্তত আপনি আমাকে
আপনি পারবেন নি সত্যি কথাটা কইতে? মালিক নামাজ আদায় করছি,
এই মাসের লাইনই চালাইতে পারেন, এই মাসে যে বিল দিছে।
এই কথাটা আপনি কইতে পারবেন নি?
না না, আপনি এই মাসের ওইটা তো গেছে।
চিন্তা করেন।
না না, আমার ওই মাসের লাইন ঠিক করে দেওয়ার ব্যাপার, আমি তো ঠিক করে দিতে পারেন নাই।
ওরে রূপগঞ্জের
আপনি লোক পাঠাইছেন আমার তো।
না, আপনার এর পরের মাসের যে যে 2 দিন না 3 দিন আমাকে লাইনের একটু ঝামেলা ছিল, তখন আমি ওই যে আমি বলছি আমাদের এখন একটু ঝামেলা আছে।
মানুষ, আরে আতলাসপুরের মানুষ, বিশ্বাস করেন প্রত্যেকটা মানুষ হাসরের ময়দানে দাঁড়াবেন, আপনারা সবাই দাঁড়াবেন।
হ্যাঁ, আমি তো লাইন চালাইতে পারিনি। আপনি যদি একদিন একদিন করে হিসাব করে দেন, তাহলে আমার একদিন একদিন করে আমারটা হিসাব বুঝাই দেন।
এখানে যুবক, বৃদ্ধ,
না, আমার ওই যে বিল্ডিং এর যে মেসেজ
তারপর আপনি নেন।
শিশু, কিশোর, আলেম, সাধারণ মানুষ, সব মানুষগুলি দাঁড়াবেন।
আপনি পাইছেন, ওটা তো আমার কাছে বিল দেওয়ার।
পর্দার আড়ালের মা বোনেরা হাসরের ময়দানে
পরে আপনারা কইলাম আইতে আপনার করতে
আপনি আমি আপনার কইছি যে একটা আপনার লাইনের সিটাটা লাগাই দিতেছে,
দাঁড়াবেন। আল্লাহ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ মানুষের কাছ থেকে নামাজের হিসাব কান দিবে।
আছে আমার হিসাব।
নবী বলেন, সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব দিবে। যে ব্যক্তি নামাজের হিসাব সুন্দর মতো আল্লাহর কাছে দিতে পারবে, পরবর্তী হিসাবগুলি আমার আল্লাহ সহজ করে দিবে।
অবশ্যই ব্যাংক দরকার আছে হিসাবে। আপনি হচ্ছে আমার এই যে সিটাটা
আর যে ব্যক্তি নামাজের হিসাবে ধরা খায়া যাইব, ও মালিক, ও মালিক, মাফ করে দাও রে আল্লাহ, জীবনে কত নামাজ কাজা করেছি, জীবনে কত নামাজ একেবারে পড়ি নাই। ও আল্লাহ, তুমি মাফ করে দাও, মাফ করে দাও। বাকি জীবনে আর কোনদিন ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ কাজা করব না। জোরে বলেন আমিন।